16ই ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যায় বালুরঘাট পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের অসহায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হলো। এদিন সন্ধ্যে 5:30টার দিকে ব্রিজ কালী মন্দির এলাকা থেকে শীতবস্ত্র বিতরণ করা হলো। বালুরঘাট পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শিখা মহন্ত সাহা চৌধুরীর উদ্যোগে বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবী রাজনারায়ণ সাহা চৌধুরীর সভাপতিত্বে ওই ওয়ার্ডের কর্মকর্তা এবং সাংবাদিকদের পাশাপাশি ওয়ার্ডের মানুষজনের উপস্থিতিতে শীতবস্ত্র বিতরণ করা হয়।
আজকে কি কর্মসূচি অনুষ্ঠিত হলো আপনাদের 7 নম্বর ওয়ার্ডে?
আজকে আমার 7 নম্বর ওয়ার্ডে দুস্থ গরিব আমার দিদি ভাইদেরকে শীতবস্ত্র প্রদান করলাম। আজ গোপাল পূজা হলো, গোপাল পূজা উপলক্ষে সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তা ওনাদের সাথে সন্ধ্যাবেলায় কিছুটা সময় কাটালাম। আগামীকাল গৌড়ীয় মঠের প্রসাদ আমরা সবাই মিলে নেব। যেহেতু আজকে দ্বাদশী বা মহা দ্বাদশী, অনেকে একাদশীর ব্রত পালন করেছিলেন জন্য কেউ আজকের প্রসাদ সবাই কালকে আমরা সবাই মিলে একসঙ্গে বসে আমরা সেই প্রসাদ পাবো। আমি 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা মহন্ত সাহা চৌধুরী।